আমরা দেখছি বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক। তো কন্টেন্ট মনিটাইজেশন এটাকে অনেকে সোনার হরিণ বলছে। তো কন্টেন্ট মনিটাইজেশন আসলে ভালো না মন্দ সেটা আমরা কিভাবে বুঝবো? সেটা খুব সহজে বোঝা যায়, কারণ আগে আমরা জানতাম ফেসবুকে ইনকামের জন্য কয়েকটা টুলস রয়েছে, প্রত্যেকটা টুলস আলাদা আলাদা করে অ্যাচিভ করতে হতো। যেমন আপনাকে অ্যাডস অন রিল থেকে ইনকামের জন্য সেটা অ্যাচিভ করতে হতো, আপনাকে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকামের জন্য সেই টুলসটা অ্যাচিভ করতে হতো, আপনাকে বোনাস প্রোগ্রাম অ্যাচিভ করতে হতো, আপনাকে সাবস্ক্রিপশন অ্যাচিভ করতে হতো। অর্থাৎ প্রতিটা টুলসই আলাদা আলাদাভাবে ফেসবুক আপনাকে ইনভাইট করতো। এখন যেহেতু ফেসবুক বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দিয়েছে, এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু সবগুলোই রয়েছে, বিশেষ করে instream ad, ads on reel, পাশাপাশি টেক্সট, ফটো, স্টোরি, অর্থাৎ প্রতিটা পোস্ট থেকেই আপনি ইনকাম করতে পারেন। সেজন্য প্রতিটা পোস্ট থেকে ইনকামের জন্য আপনাকে আলাদা আলাদা কোনো টুলস অ্যাচিভ করতে হবে না। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলস একবার অ্যাচিভ করেন, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন টুলস এটা কিন্তু একটা টুলস, এটা কিন্তু বারবার অ্যাচিভ করার প্রয়োজন নেই। এটা যদি আপনি একবার অ্যাচিভ করেন তাহলে কিন্তু আপনার প্রতিটা টুলসের থেকে যে ইনকাম সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি এই টুলসটি অ্যাচিভ করলে আপনার টেক্সট থেকেও ইনকাম করতে পারেন, আপনি ফটো থেকেও ইনকাম করতে পারেন, আপনি স্টোরি থেকে ইনকাম করতে পারবেন, পাশাপাশি আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু ভিডিও আগে যেমন দুটি ভাগ ছিল, একটি হচ্ছে শর্ট ভিডিও, একটি লং ভিডিও। শর্ট ভিডিও বলতে আমরা বুঝি হচ্ছে রিলস, অর্থাৎ আমরা দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত, সরি দশ সেকেন্ড থেকে দেড় মিনিট পর্যন্ত যে ভিডিওগুলো তৈরি করতাম সেটা হচ্ছে রিলস বা শর্ট ভিডিও। তো এই শর্ট ভিডিও থেকে আমরা ইনকাম করতাম। পাশাপাশি আমরা তিন মিনিট বা দেড় মিনিটের উপরে বা তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো আপলোড করতাম সেগুলো ছিল ইনস্ট্রিম অ্যাডের আওতায়, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাড থেকে আমরা আলাদা ইনকাম করতাম, ফেসবুকের অ্যাডস অন রিল থেকে আলাদা ইনকাম করতাম। এখন দুইটা ভিডিওর কোনো ভাগ নেই। এখন আপনি ভিডিও পোস্ট করবেন, বিশেষ করে এখন যদি আপনি লং ভিডিও পোস্ট করেন তাহলে আপনার ইনকাম বেশি হবে, অর্থাৎ তিন মিনিটের উপরে যদি আপনি ভিডিও করেন সেটাই আপনার বেশি কার্যকরী হবে। এখন অ্যাডস অন রিলের Facebook already ads on reel থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে, তাই আমরা সহজে ফেসবুক যেহেতু অ্যাডস অন রিল থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে, তাই আমরা সবাই চেষ্টা করব এখন থেকে লং ভিডিও তৈরি করার, বিশেষ করে তিন মিনিটের ঊর্ধ্বে। তিন মিনিটের ঊর্ধ্বে যদি ভিডিও তৈরি করি সেক্ষেত্রে আমাদের ইনকাম আগের চেয়ে বাড়তেও পারে, কারণ ফেসবুক এখন অ্যাডস অন রিল অফ করে দিয়েছে। তাই আমাদের লং ভিডিওর প্রতি নজর দেওয়া উচিত এবং আমরা সবাই যদি এই লং ভিডিও তৈরি করি তাহলে আমরা যদি লং ভিডিও প্র্যাকটিস করি তাহলে আমাদের এই ভিডিও থেকে ইনকামও বেশি হবে আশা করছি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ads on reel, instream ad এবং ফটো, টেক্সট সবগুলো থেকে ইনকাম করার রাস্তা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পেলেই আমরা এই সবগুলো থেকে ইনকাম করতে পারবো। যদি আমরা সুবিধা অসুবিধার কথা বিবেচনা করি তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন একটা সুবিধা দিচ্ছে আমাদের, যে আমাদের রাস্তাগুলো আগে ছিল ভাগ ভাগ করা, যেখানে প্রতি রাস্তায় আলাদা আলাদাভাবে যেতে হতো, এখন আর সেই সুযোগটা নেই। এখন হচ্ছে একই রাস্তায় সবগুলো অপরচুনিটি রয়েছে, তাই সেই রাস্তা দিয়ে গেলেই আমরা সবগুলো অপরচুনিটি পেয়ে যাব। সুতরাং আলাদা আলাদা টুলস অ্যাচিভ করা থেকে একটা টুলস অ্যাচিভ করে ফেসবুকে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের আগের চেয়ে অনেক বেশি বেনিফিটেড হবো আমরা। তো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।